এ বাবু আমরা আরে আমাদের নাও, ভগবানের নাম নেবো না বলছো কেন তুমি?
আরে ভাই তোমরা করো, তোমাদেরই তো এ। যাও যাও যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানটা কথা মতো বলো।
শোনো,
ও ভয় পাচ্ছে কেন?
না না ও মনে করছে
আমাদের
এই এই দিকটা।
কি হবে না
কৃষ্ণ সেবায়নের দুইজন মহানেত্রী, এদের
নমস্কার, প্রণাম জানাই সকলকে।
এদের অনুপ্রেরণাতেই আমাদের কৃষ্ণ সেবায়ন চলছে, চলবে, এগিয়ে যাবে। এই যে
আশা করি ভিডিওটা যারা যারা দেখবেন তারা তারা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের অনেক সাপোর্ট করবেন।
তুমি
আর আগামী দিনে আমরা যাতে এগিয়ে যেতে পারি সেই জন্য অবশ্যই আপনারা পাশে থাকবেন, পাশে চাইবো আপনাদের। ব্যাস এটুকু।
এত সুন্দর গ্রাম, এখানে
না তুই একটু মাখা মাখা করে না।
না আমি একটু এ করি। এই যে হ্যালো, এই যে আমি আমি কোনো মহানায়ক নই, আমি ক্লাইম্যাক্সে গুন্ডা হতে চাই।
ভালো থাকবেন সবাই, আর আপনারা আশীর্বাদ করবেন যেন আগামী দিনে আরো অনেককে এরভাবে দিতে পারি, ঠিক আছে?
আসলাম দাদা।
এই যে দেখাও, এনাকে দেখাও, আমাদের এই যে আমাদের খুব কাছের মানুষ, খুব বিশাল মানুষ, এনারও অনেক ইমিউনিটিতে আমাদের কৃষ্ণ সেবায়নটা চললো।
ভাবি
আজ আমরা মোটামুটি সাড়ে পাঁচশো লোকের একটা সেবা আমরা করাতে পেরেছি। আগামী দিনে আরও করব, তোমরা যদি সাহায্যের হাত বাড়াও তবে।
জয় হিন্দ, বন্দে
জয় হিন্দ।
জয় হিন্দ, জয় ভারত।
মাতরম।
ধন্যবাদ। আমার এই কৃষ্ণ সেবায়নে যারা আমার এই সঙ্গী সাথী আছে এরা সকলের সহযোগিতা তো হাত বাড়িয়েছেন, সাথে সাথে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন বা দেখবেন সকলের কাছে অনুরোধ আমাদের কৃষ্ণ সেবায়নে সবাইকে এগিয়ে আসার জন্য এবং কিছু দুরস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
আমাদের নিচে হোয়াটসঅ্যাপে লিঙ্ক থাকবে, প্রবেশ করবে।
নমস্কার।
শোন।
আচ্ছা, তোমার বোন।